প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়ের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সম্পূর্ণ নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে। সো এক্ষেত্রে সিলেবাস অনুযায়ী তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের যে প্রশ্নের যে প্যাটার্ন বা যে মান বন্টন এবং কিভাবে উত্তর করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো দেখো এই জায়গাতে ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের যদিও প্রথম পত্র 100 নম্বরের পরীক্ষা, তো এক্ষেত্রে ইংরেজি দ্বিতীয় পত্র 2 ঘন্টা সময় নিয়ে 50 নম্বরের পরীক্ষা হবে। আর তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রথম যে পার্টটি সেটি হলো গ্রামার পার্ট। এখানে তোমাদের অর্থাৎ গ্রামার পার্ট থেকে 30 নম্বর আর লিখিত রাইটিং সাইড সেখান থেকে 20, টোটাল হচ্ছে 50। আচ্ছা দেখো, এখন আমরা প্রথমে প্রশ্নটা দেখব যে 1 নম্বর কোশ্চেন বলছে fill in the blanks with the suitable word, অর্থাৎ উপযুক্ত শব্দ ব্যবহার করে এখানে একটা শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখন দেখো, উপযুক্ত শব্দ বলতে যেই কোনো শব্দ হইতে পারে, যেই কোনো শব্দ অর্থের সাথে মিল রেখে তুমি জাস্ট পূরণ করবে। তো দেখো, Rabi was a braver, he was very clever, she was very clever, সে খুবই চালাক, অথবা হি ওয়াজ ভেরি পুয়ার, সে খুবই গরিব। ঠিক আছে, he was very poor, he live in hand to mouth, এখানে ইন হবে। দেখো he is very poor, এই জায়গাতে পুয়ার, he live in হবে, এখানে উন, এখানে ইন, এখানে হ্যান্ড টু মাউথ, এখানে টু। তো এইভাবে করে অর্থের সাথে মিল রেখে তোমরা শূন্যস্থানগুলো পূরণ করো। এখন স্যার এটাকে হুবহু লিখবে না, জাস্ট উত্তরটা লিখলে হবে। ঠিক আছে, ABCD দিয়ে। আচ্ছা, 2 নম্বর কোয়েশ্চেনটা একটু দেখো যে make 5 sentence from the following suitable table. এই টেবিলটা থেকে 5টা বাক্য তৈরি করবা, 5টা বাক্য। যেমন a book fair, a book fair, be মানে হচ্ছে is, am is are was were, এখানে বি এর ভিতরে মানে am is are. A book fair is কি, a book fair is held in the occasion of the 21st February. ঠিক আছে, যে বুক ফেয়ার কথায় 21শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়। ঠিক আছে, এইভাবে করে এরপরে আরেকটা বাক্য, এভাবে করে 5টা বাক্য লিখবে ABCD দিয়ে, 5টার জন্য 5 মার্ক, আর প্রথমটাতে হচ্ছে 5, এটাতে 5, 2 নাম্বার 5 5 10। আচ্ছা, 3 নাম্বার কোশ্চেন আমরা দেখব। দেখো 3 নাম্বার প্রশ্ন, দেখো 3 নাম্বার প্রশ্ন বলছে fill in the gap with the right form of verb in the bracket. এই যে দেখো, যেহেতু বলা হয়েছে রাইট ফর্ম অফ ভার্ব, আচ্ছা এটা একটু পরে বলি, ব্র্যাকেটে কিন্তু তোমার উত্তরগুলো দেওয়া আছে। তোমরা যদি একটু ব্র্যাকেটগুলো লক্ষ্য করো, যেমন এ এর উত্তরটা দেওয়া আছে, বির উত্তরটা দেওয়া আছে, সবগুলোর উত্তর দেওয়া আছে সেখানে। কিন্তু যেহেতু বলছে right form of verb, so ভার্বের সঠিক ফর্মটা লিখবা। তুমি কি রিচ লিখবা না রিচড লিখবা? যেহেতু ভার্বের আমরা জানি তিনটা form, first form, first participle form, present form, first form, first participle form. এরপর অনেক ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস হয়, ঠিক আছে? তো এইগুলো চিন্তা করে, যেহেতু অ্যাট লাস্ট অবশেষে এই the letter reached পৌঁছালো, অবশেষে কী হলো পৌঁছালো, এখানে ইডি হবে রিচড। ইয়েস্টারডে কেন? গতকালকে, ইয়েস্টারডে অর্থ গতকাল। সো এখানে যদি গতকালকের ঘটনা, সো এখানে রিচড হবে, পাস্ট টেন্স হবে, ঠিক আছে? এরকম করে তোমার রাইট ফর্ম অফ ভার্ব তোমাদের গ্রামার বই থেকে ওই নিয়মগুলো ভালো করে পড়বা, তাহলে তোমরা এটা অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? যেহেতু উত্তরটা দেওয়া আছে, শুধু জাস্ট একটু পড়লেই তুমি এটা অ্যান্সার করতে পারবে। 4 নাম্বার দেখো, change the following sentence in direct speech. এখানে স্পিচে পরিবর্তন করতে হবে। এইটা দেখো, এটা একটু কঠিন তোমাদের কাছে মনে হতে পারে। মূলত যে তোমাদের ন্যারেশন, তোমরা ন্যারেশন পড়বা। এই ন্যারেশনে ফাদার সেজ, ফাদার বললো, may you get good grade in the JSC examination. আচ্ছা বলো তো, ফাদার কি এখানে বলছে না তার জন্য দোয়া করছে বা আচ্ছা দেখো যে may you get good grade in the JSC examination, তুমি পরীক্ষা ভালো করতে পারবে, এখানে তার জন্য প্রার্থনা করেছে। তাহলে the father কী করেছে? প্রেড হিম। এরপরে এখানে inverted comma that may you get a good grade in the JSC examination, ঠিক আছে? এরপর আবার the he said, সে বললো I am visiting Cox's Bazar in next week. তাহলে তুমি লিখবে he said that he was visiting Cox's Bazar in the next week, ঠিক আছে? এইভাবে করে এটা ন্যারেশন থেকে আসছে। সো এইভাবে পাঁচটা বাক্য তুমি জাস্ট এবিসিডি দিয়ে লিখবা, ঠিক আছে? এটা ন্যারেশন থেকে এগুলো শেখার বিষয় আছে, আমি অল্প সময়ের মধ্যে এগুলো তোমাদেরকে বোঝাতে পারবো না। সো জাস্ট একটু ফরম্যাটটা দেখাচ্ছি। এরপরে যদি যে ভাইয়া বা স্যার আমরা বুঝতে চাই, অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আচ্ছা 5 নম্বর দেখো, read the following text and change the sentence as direct. এখানে ডিরেক্টেড, এখানে মূলত যে নির্দেশনা দেওয়া হয়েছে, ডিরেকশন অনুযায়ী যেটা দেওয়া আছে সেই অনুযায়ী তোমাকে অ্যান্সারটা করতে হবে। এখন এখানে A number she was very clever, এইটাকে এক্সক্লেমেটরি করতে বলছে। তো এক্সক্লেমেটরি রুলস আমরা জানি, সাবজেক্ট এবং ভার্বটা সবার শেষে, সি এবং ওয়াজটা সবার শেষে, are very থাকলে কি দিবা? হাউ। তাহলে তুমি লিখবা how clever she was, how clever she was, এটা এক্সক্লেমেটরি হয়ে গেল, ব্যাস এ দিয়ে এভাবে লিখবা। এরপর আবার এটাকে বলছে নেগেটিভ করতে বলছে, এটা সরি এটাকে অ্যাফার্মেটিভ করতে বলছে বি নাম্বারটা, যে she was not ordinary girl. তাহলে তুমি লিখবা she was not উঠে দিবা অ্যান্ড এই অর্ডিনারি বিপরীত শব্দ লিখবা, ঠিক আছে? সো এক্ষেত্রে অর্ডিনারি বিপরীত শব্দ হবে সিম্পল হতে পারে, সিম্পল গার্ল, তাহলে she was a simple girl, ঠিক আছে? এভাবে করে এটা অ্যাফার্মেটিভ করবো, অ্যাফার্মেটিভ নেগেটিভ এগুলো পড়বো। তাহলে তো স্যার তোমার আমাকে এখানে কী কী শিখতে হবে? আমাকে শিখতে হবে যে এক্সক্লেমেটরি, অ্যাফার্মেটিভ কীভাবে করতে হয়, ইন্টারগেটিভ কীভাবে করতে হয়, প্যাসিভ ভয়েস কীভাবে করতে হয়, নেগেটিভ কীভাবে করতে হয়, আমাকে এগুলো শিখতে হবে, ঠিক আছে? আর এগুলো কোথায় পাবা? গ্রামার বইতে পাবা, ঠিক আছে? ওইখান থেকে এগুলো ভালো করে প্র্যাকটিস করবার, নিয়মটা শিখতে হবে। তুমি যদি নিয়ম জানো, পরীক্ষাতে যেই কোনোভাবে প্রশ্ন আসুক তুমি অ্যান্সার করতে পারবা। আচ্ছা, use appropriate punctuation and capital letters where necessary, যেখানে প্রয়োজন সেখানে বড় হাতে ছোট হাতের অক্ষর, এই বিষয়টা। তো বাক্যের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের, যেমন জি এটা বড় হাতের হবে এখানে, ঠিক আছে? এরপরে good morning, how much your preparation, এই how much your preparation, এই যে এখান পর্যন্ত বাক্যটা শেষ। তবে এখানে প্রশ্ন করছে how much your preparation, তোমার প্রস্তুতি কেমন, তো এখানে প্রশ্ন করছে, এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে। এরপরে বাক্যের শুরুতে একটা বড় হাতের অক্ষর হবে, এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে, আবার বাক্যটা শুরু হলে এই সেটা বড় হাতের হবে। তো আমি জাস্ট সংক্ষেপে একটু বলে দিচ্ছি, বাক্যের শুরুতে, নামের শুরুতে বড় হাতের অক্ষর হয়, আর প্রশ্ন করলে বা যেখানে বাক্যটা শেষ হবে সেখানে ফুল স্টপ, একাধিক বস্তু বোঝালে কি হবে, কমা হবে, ঠিক আছে? এভাবে তোমরা বিরাম চিহ্নের ব্যবহার গ্রামার বই থেকে এটাও প্র্যাকটিস করে নিবে। আচ্ছা, এটা হুবহু লিখতে হয়, সুন্দর করে এটা লিখলেই 5 নাম্বার। আচ্ছা, সবগুলোতে 5 করে, এখানে এই গ্রামার অংশে সবগুলোতে 5 করে, 5 6 30, ছয়টা অ্যান্সার করতে হবে। আচ্ছা, এরপরে দেখো সেকশন বি কম্পোজিশন, এখানে 20 নাম্বারের। তো 20 নাম্বারের মধ্যে কী কী থাকবে, যে write a letter to him about it, কী সম্পর্কে একটা ডায়ালেক্ট লিখতে, লেটার লিখতে বলেছে। দেখো, he wants to know about the July revolution 2024 Bangladesh, যে জুলাই অভ্যুত্থান, বাংলাদেশের জুলাই অভ্যুত্থান সম্পর্কে জানতে চায় তোমার বন্ধু, সেই সম্পর্কে তুমি কি করবে, একটা লেটার লিখবে তাকে। সো এক্ষেত্রে কিন্তু 8 নাম্বার এটা লিখবা। আর তোমার তো লেটার লেখার নিয়ম সবাই জানো, প্রথমে লিখবা I hope you are well, I am also fine, you wanted to know about my এইটা, এরপর এইভাবে করে কয়েকটা বাক্য নিজে থেকে লিখবা, আর শেষে দি নো মোর টুডে, একটা ফরম্যাট ভালো করে শিখবা, ওইটা কাজে লাগাবা, ঠিক আছে? আর কম্পোজিশন রচনা my favourite হবি, অর্থাৎ তোমার ফেভারিট হবি এই সম্পর্কে একটা রচনা লিখতে বলা হয়েছে কম্পোজিশন, এটাতে 12 নম্বর, টোটাল হচ্ছে এখানে 20 নম্বর। আচ্ছা, তো ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের কত নম্বরের পরীক্ষা হবে? 50 নম্বরের পরীক্ষা হবে। শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য বিষয়ের বিশেষ করে সপ্তম শ্রেণীর যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো লাল কালারের এই যতগুলো ক্লাস আছে আমাদের এই চ্যানেলে প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারবা, অথবা প্রথম কমেন্টও দেওয়া থাকবে, তোমরা সবগুলো ক্লাস দেখে নিও। যদি তোমার কাছে এই ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।